আমরা বলতে চাই, ওই সময়ে ছাত্র জনতার উপর যে সকল পুলিশ গুলি চালিয়েছে, যারা হামলা করেছে, তাদেরকে যদি আজকে গ্রেফতার করা হতো তাহলে কখনোই শিক্ষকদের গায়ে কেউ বাড়ি দিতে পারত না। কালকে আমরা দেখেছি Dhaka College এর শিক্ষার্থী রাকিবকে বেধড়ক পিটিয়েছে পুলিশ। কিভাবে সাহস হয় পুলিশের এভাবে শিক্ষার্থীদের উপর হামলা করার? আমরা দেখছি অনেকভাবে উস্কে দেওয়া হচ্ছে, কোনো উস্কানি চলবে না, সঠিক সমাধানের দিকে এগোতে হবে। আমরা দেখেছি একটি ঘোষণা এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে না সাত কলেজ, কিন্তু সাত কলেজ কোথায় যাবে তার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা করতে হবে। সাত কলেজ, ঢাকার সাত কলেজ, ঐতিহ্যবাহী সাত কলেজ, এই সাত কলেজকে কেন্দ্র করে একটি সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় করতে হবে, একটি ব্যবস্থা করতে হবে। ব্যবস্থা ছাড়া আপনি শিক্ষার্থীদেরকে এভাবে রাস্তায় ছেড়ে দিতে পারেন না। তাই বলছি, যদি ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেন করবেন, যদি মনে হয় পারছেন না তবে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে ক্ষমতা ছেড়ে দেন। রাজনৈতিক দলগুলা তাদের সরকার পরিচালনা করবে। আর যদি সংস্কার করতে চান ভালোভাবে করতে পারেন, কিন্তু সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করে ছাত্র জনতাকে একে অপরের সাথে লাগিয়ে ওই আওয়ামী লীগদের দোসরদের ফেরানোর যদি কোনো চক্রান্ত হয়, বাংলাদেশের ছাত্র ফোরাম এখানে চুপ করে বসে থাকবে না। তাই আমরা আবারও বলতে চাই, রাষ্ট্র পরিচালনা করলে সঠিকভাবে করবেন, নইলে দায়িত্ব ছেড়ে দিবেন।